আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে দর্শক বন্ধুরা জানিয়ে দিব আজকের বাজারে পেঁয়াজ, আদা, রসুন, আলু কেমন দামে বেচা বিক্রি চলছে। স্যার, আমরা সরাসরি একজন হাটের বাজার থেকে পাইকার আইছে, পাইকার থেকে আজকের বাজারের দর দামটা কেমন চলছে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। দর্শক বন্ধুরা, সরাসরি চলে আসলাম পাইকারের কাছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কি ব্যাপারী না পাইকার?
আমি গৃহস্থ,
গৃহস্থ, মানে পেঁয়াজ নিয়ে আইছিলেন,
পেঁয়াজ উৎপাদন করি, ওইগুলো ভাঙে রাখিয়ে দিয়েছিলাম, ওইগুলো
শ্যামবাজারে নিয়ে আইছিলেন না? তো আপনাদের দিনকাল কেমন যাইতেছে ভাই? যেহেতু আপনারা কি
আমাদের দিনকাল ভাই, আমাদের দিনকাল মানে একেবারে খারাপ যাইতেছে, মানে কোনো রকম খারাপ করে দিন চলতেছে। এখন বর্তমান মনে করেন পেঁয়াজ শুকোটা তো এই মন করা দেখা গেছে 15-16 কেজি করে ঘাটিয়ে গেছে, মানে পেঁয়াজ প্রচুর প্রচুর পঁচিশে আবার দেখা গেছে ঘাটতি হয়েছে, তো পেঁয়াজ একেবারেই নষ্ট হয়ে গেছে। তা এখন আমাদের তো অবস্থা একেবারেই খারাপ। পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে রসুন এই মানে এক কেজি যদি 100 টাকা বেশি, 100 টাকা পেঁয়াজ বেশি, তাহলে মনে করেন কিছু থাকবে, 120-30 টাকা বেশি কিছু থাকবে। আর সেখানে দেখা গেছে 60-65 টাকা কেজি দাম বলছে।
মানে এই পেঁয়াজগুলা, এই রসুনগুলা বর্তমানে 60-65 টাকা বিক্রি হচ্ছে, মানে 100 টাকার উপরে যদি হইতো তাহলে আপনাদের পত্রটা পড়তো।
হ্যাঁ, মানে কিছুটা কৃষক বাঁচতো, মানে পর্দা বলতে মানে কৃষক বাঁচে থাকতো, মানে লাভ হইতো না।
বেশ,
যদি একটু 15-20 টাকা বেচতো তাহলে দেখা গেছে কিছু থাকতো কৃষকের। আর পেঁয়াজ দেখা গেছে 75 পেঁয়াজ বেচতে পারে কিছু থাকবে, মানে বছরের সময় দেখা গেছে 1800 2000 টাকা বাজার ছিল, 50 টাকা কেজি, 50 পেঁয়াজ ছিল। এখন এই বীজ মনে করেন শুকায় ঘাটতে ঘাটতে হয়ে গেছে। এখন কৃষক তো লাভের জন্য এক বছর রেখে দিয়েছি। এখন এই সপ্তাহে করে দেখা গেছে এই সার কিনবি, বীজ কিনবি, কীটনাশক কিনবি, এক কেজি দানার দাম দেখা গেছে এই আপনার এক কেজি দানা, এই বীজ এই দানা যেগুলো রোপণ করে ওগুলো দেখা গেছে 20,000, 25,000, 30,000, হাইব্রিডের শুনতেছি 40,000 হয়ে গেছে, 40,000 টাকা এক কেজি দানা। আর যেগুলো কম 10,000, 12,000, 15,000 ওইগুলো আমরা চালাই। এখন আমাদের পক্ষে তো মনে করেন ওগুলো কেনা সম্ভব না। আবার পেঁয়াজের দাম মনে করেন যে দাম আমাদের দিনে পথে চলতেছে না, খাওয়া করে দিন চলে না। তাই হলো আমাদের অবস্থা ভালো না। কৃষক মানে কৃষকের অবস্থা একেবারে খারাপ। আলু, পেঁয়াজ, রসুন মানে একেবারেই মনে করেন মানে খাওয়া করে
এই বছর কৃষক অনেক ক্ষতির দিকে আছে না?
দিকে যায়।
আচ্ছা, এখন যেমন এই যে পেঁয়াজ আপনি কৃষক, আপনার পেঁয়াজ আপনি নিয়ে আইছিলেন নাকি?
তাহলে আজকে কত চলছিল ভাই বাজারটা?
এখন সর্বনিম্ন বাজার 58, উপরে 65, তবে 65 মাথা, 65 66 মাথার পেঁয়াজ, বড় পেঁয়াজ, যেগুলো বড় পেঁয়াজ।
মানে বড় পেঁয়াজ। আচ্ছা,
তবে মিডিয়াম গুলো 60 62 রানিং বাজার চলছে, 60 62।
আর কুচ
আমি যেগুলো আনছি এগুলো হলো 62 টাকা কেজি।
এগুলো 62। পেঁয়াজ তো ভালো আছে ভাই,
62 কেজি এখন দামি করতেছে না, এখন আবার মনে করেন 60 টাকা করে বলতেছে না।
মানে 62 টাকা
সকালে বিক্রি করছে 62 টাকা করে, এখন 60 টাকা করে নিতেছে না, কাস্টমারই নেই।
কাস্টমারই নাই। হায় হায়, তাহলে তো ভাই আপনাদের এই বছর অনেকটা ধরা খেয়ে গেছেন।
এবছর একটা ধরা খাইছে, এখন ধরা কৃষকের চাকরি করতে গেলে লাভ আর লস। তবে এবার মনে করেন এবার সম্পূর্ণ দাম কম, পেঁয়াজ দিয়ে, রসুন দিয়ে, আলু দিয়ে, এগুলো কৃষক ধরা এবার ধরা।
আচ্ছা ঠিক আছে। আপনাদের হাটের বাজার কেমন চলছিল ভাই পেঁয়াজের বাজারটা?
হাটের বাজার গতকাল আমি শ্যামবাজার আইছি, গতকাল আমাকে ওই গহরপুর বাজারে গেছে 2500 2550 করে গেছে মাথার পেঁয়াজ।
মাথার পেঁয়াজ
আবার একেবারে যেটা বড় সেটা 2600 গেছে, তবে ওটা বাজার না, 2500 নিকেল বাজার। তবে সেই হিসেবে মনে করেন এখানে দেখেন দাম কম, মানে 60 টাকা খাইতেছে না।
মানে আচ্ছা, মানে আপনি যে পেঁয়াজগুলো আনছিলেন সকাল সকাল মানে 60-62 টাকাও বিক্রি করছেন, এখন 60 টাকাও বলে না, না তার মানে অনেকটা অনেকটা লসের দিকে পেঁয়াজের বাজার।
না, এখন কাস্টমার নেই।
এখন ভাই সামনে যে পেঁয়াজ আবাদ করার কৃষকের কি পরামর্শ ভাই?
এখন সামনে আবাদ করা, এখন এই পিস বাজার যদি বাড়তো, দেখা গেছে কৃষকের হাতে তো সেরকম পিস নেই আগের মতন। দেখা গেছে যা যে 200 মন 300 মন পিস পাইছে তার দেখা গেছে 40 50 মন 20 মন পিস আছে, কোথায় 10 মন আছে। এখন এই 10 মন পিস কিংবা 20 মন পিস রেখে দিয়েছে, এই এগুলো বেচা কিনা করে দেখা গেছে লিস্ট কমিটি লিস্ট রাখবি, পরে রাখবি, কিংবা দানা কিনবি, বীজ কিনবি, সার কিনবি, এগুলো বেচে মানে এগুলো বেচে আবার এগুলোই করবি, বুঝছেন? তাই এখন তো এগুলোর দাম নাই, রসুনের দাম একেবারেই যাতা। রসুন বতরেও যায়, এখনও তাই। বতরে 5000 টাকা করেছিল, এখন মনে করেন 25 অর্ধেকে চলে আসছে। সুজ গাড়িতে মনে করেন 15-16 কেজি 20 কেজি করে ঘাটেছে রসুন, রসুন ঘাটে বেশি, পেঁয়াজের তো রসুন ঘাটে বেশি। এখন আবার মনে করেন দাম অর্ধেক,
দামও আবার অর্ধেক।
2400-2500 টাকা কিলো।
আচ্ছা,
মানে বতরে 100 টাকা প্লাস ছিল, 110-15 টাকা কেজি কাঁচা রসুন বিক্রি।
এখন এই যে পেঁয়াজ রসুনের ব্যাপারে কৃষক সামনের দিকে আবাদ করার আগ্রহটা কি ভাই?
এখন সামনে আবাদ করার কৃষক যারা কৃষিকাজ করে এরা কৃষিকাজ করবে, সবই ঠিক আছে, কিন্তু দেখা গেছে যেগুলো যে 15 পাখি লাগায় সে লাগাবে 10 পাখি, যে 10 পাখি লাগায় সে লাগাবে 7 পাখি 6 পাখি, এরকম লাগাবে। মানে আমাদের এটা জানি ব্যবসা, এটা তো করতেই হবে, কিন্তু মূলত আমাদের মনে করেন আগ্রহটা কমে যাবে
করতেই হবে, মানে পেঁয়াজের প্রতি যে একটা আগ্রহ ছিল ওই আগ্রহটা থাকবে না আর কি, ওই পেঁয়াজের দাম না থাকার কারণে।
পেঁয়াজের প্রতি। না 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 থাকার কারণে এখন পেঁয়াজের দাম, পেঁয়াজ রসুন এগুলো, আলু যেমন আলু কৃষক যারা এই 15 ভাই লাগাইছিল, তারা তো মাটার একেবারে মনে করেন মানে মানে খালি আনার খরচ হইতেছে, আর এই মানে ওই যেখানে রাখছিল কষ্ট ওই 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 খরচ হইতেছে, আর মনে করেন সব লস। মানে উৎপাদন করেছে এই প্রয়োগ খরচ, তারপর সার বীজ ফ্যাস, আলুর কৃষক একেবারে ধরা। আবার ওখানে কৃষক তাই পেঁয়াজের কৃষক মানে সামথিং কিছু মার খেতেছে, মানে একেবারে সব কমিটা মার খেতেছে না।
বুঝছি, আলুর কৃষক একেবারে শেষ,
আলুর কৃষকের শাক শেষ, রসুনের কৃষকের শেষ।
রসুনের কৃষকও শেষ। আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের বাজারটা আরো মানে লসের দিকে না? আচ্ছা ঠিক আছে ভাই, আপনার সঠিক নিউজটা ক্যামেরার সামনে বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো কাকা আপনাদের বেচা বিক্রি কি খবর টবর কাকা?
বেচা কিনা হচ্ছে টুকটাক, তবে কালকে থেকে বাজার একটু বেশি,
মানে গতকালকে থেকেও বাজার আজকে কমতির দিকে,
বাজার একটু বেশি,
একটু বাড়তির দিকে না? আচ্ছা ঠিক আছে কাকা,
মোটা মালের দাম বেশি, আর চাপের চাহিদা তেমন না। মোটা মাল বিক্রি হচ্ছে কালকে 62 63 বিক্রি হচ্ছে, 65 68 বিক্রি হচ্ছে, আবার মোটা।
ওভার মোটা না? আর চিকন মালের চাহিদা আছে কেমন?
চিকন মালের রেট বাড়ে না, এটাও বাড়বে।
আচ্ছা তো কাকা আপনাদের প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
Messrs Amanat Jannat, Shyambazar, Lalkuthi মোড়। Mobile number 01716787756।
56। তাহলে কাকা আজকের বাজার একটু বৃদ্ধি না?
বাজার একটু টান টান।
টান টান। আচ্ছা আচ্ছা কাকা এই যে এটা দেখলাম, এটা কি পাবনা নাকি কাকা?
আপনার 60 টাকা বিক্রি করলাম,
মাত্র 60 টাকা।
আর 58 টাকা বলেন।
কালকে 8.50 টাকাও বলে নাই।
মোটা মালের প্রচুর চাহিদা, চিকনটার চাহিদা কম। এটা বিক্রি করলাম 62,
এটা কত? 62 টাকা না? আর ওইটা কত চলছিল কাকা?
58 টাকা।
ওইটা কোথাকার কাকা?
এটা রাজবাড়ি বাংলাদেশ হাট,
রাজবাড়ি বাংলাদেশ হাট।
8.50 বিক্রি করলাম।
আজকে 8.50 টাকা।
হ্যাঁ,
8.50 টাকা। এটা কত চলছিল কাকা?
এরা 60 টাকা দাম হচ্ছে বিক্রি করলাম। আপনার পাবনা
60 টাকা পাবনা না? আর এটা কত চলছিল কাকা?
এটা বিক্রি করলাম 63 টাকা।
63 টাকা। আর কাকা ওই যে বড় লটের মাল ওইটা কত চলছিল?
ওই মোড়ে 62 63, এই মোড়ে 61।
আচ্ছা, মানে আজকে আপনাদের আরদের সর্বনিচে কত চলছিল?
সর্বনিম্ন 8.50 টাকা বিক্রি করে 68 টাকা বিক্রি করছি।
68 টাকা। তো তেমন তো বাড়ে নাই না?
এবং মানে কালকে 62 63 করে দাম বলে 58 68 বিক্রি করলাম, 65 বিক্রি করলাম, দাম বাড়ে মানে চাপিলের দাম তেমন বাড়ে, মোটাটা প্রচুর চাহিদা।
আচ্ছা, মানে মোটা মোটা পেঁয়াজের আমদানি আছে কেমন কাকা?
আমার মোটা যেটা নাই, নাই বলে চলে।
নাই, এমনি দাম বৃদ্ধি না?
ওই শ্যামবাজার যদি 100 বস্তা মাল থাকে, 10টা মাল আছে মোটা, বা 20টা মোটা আছে,
আরগুলো সবই চিকন মাল।
দ্বিগুণ মিডিয়াম।
আচ্ছা, আলু কি আছে কাকা?
আলু নাই,
আলু নাই। রসুন এগুলো কোথায় কাকা?
রসুন অখাদ্য 60-65 বলে
মাত্র 60-65। হায়, কত টাকা বিক্রি করলে মোটাটা?
টাকা বিক্রি করলাম।
এগুলা না, এগুলা কি নাটোর না কাকা? আর এটা এটা কোন জায়গার কাকা? শরীয়তপুর। এগুলা কত করে চলছিল কাকা? কত করে চলছিল?
এটা 70 টাকা দাম বলে রসুনের, 75 টাকা বেশি,
মানে 75 একদম না?
75 টাকা এক দাম বলে দিচ্ছি,
আচ্ছা, রসুনের বাজার কি বাড়বে কাকা?
বলা যায় না। কাঁচামালে কেউ গ্যারান্টি দিতে পারে না, আজ খায় না কাল পায় না, কাল আজ খায় না কাল পাবে না, মানে ঘন্টায় ঘন্টায় আপ ডাউন করে।
কাঁচা মালের বাজার।
আজ কাল যেমন খায় নাই, আজকে বাজার বেশি, তার মধ্যে কালকে বাজার কম হবে। বাজার কম হবে না, কাল বাজার আস্তে আস্তে বাড়বে,
আচ্ছা, ঠিক আছে কাকা,
আর মোকামো দাম বেশি, কালকে থেকে 150 টাকা বেশি বাড়বে মোকামো।
মোটা মালের। ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।